আরে বাবারে বাবা। আচ্ছা, কোথায় আসছি আমরা?
পাবনা জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর একটি জায়গা পাকশী হার্ডিঞ্জ ব্রিজ তথা রূপপুর পারমাণবিক প্রকল্প। এখানে কিন্তু বিকেল হলে কিন্তু আগের চাইতে লোকের সমাগম বেশি হয়, কারণ কি বাংলাদেশের সবচাইতে এই রূপপুর পারমাণবিক কিন্তু এই হার্ডিঞ্জ ব্রিজে হয়েছে। আগে যখন আমরা আসতাম শুধুমাত্র হার্ডিঞ্জ ব্রিজ এই পদ্মাতে দেখতে আসতাম, এখন কিন্তু তার সাথে তিনটা জিনিস সৌন্দর্য বাড়ছে: Lalon Shah bridge, Hardinge bridge, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা যারা পাবনার সন্তান, আশেপাশে জেলার, তারা কিন্তু এখানে না আসলে এই সৌন্দর্য ভোগ করতে পারবেন না। আপনারা চলে আসুন, বিকেলে হলেই কিন্তু এখানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী সবাই কিন্তু আসছে, বৃদ্ধ বুড়া সবাই। এই সুন্দর জায়গা দেখেন, ফুলও আছে, ভালোবাসা এমনিতে ভরপুর, তারপরে ফুল আছে, মানে ভালোবাসার শেষ নাই, কমতি নাই।
হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা। ভালোবাসার মানুষ সাথে থাকলেই শুনি ভালোবাসা পূর্ণতা পায়।
আমার তো অলরেডি পূর্ণতা পাইছি তো আমি।
ও আচ্ছা, আচ্ছা।
হুম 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 আমি পূর্ণতা হ্যাপি।
হুম। আচ্ছা, আপনি কি এখন হ্যাপি?
ভালোবাসার মানুষ, ভালো একটা জায়গা।
আপনি এখন হ্যাপি?
ইয়েস ইয়েস, ভালোবাসার জায়গা, ভালোবাসার মানুষ, বাহ
ইয়েস। কি যে শান্তি না?
শান্তি না গেল, বাহ মাশাআল্লাহ। মাইক হলে ভালো হতো।
আসলে না, আসলে সত্যি বলতে মানে তোমার প্ল্যান প্রোগ্রাম করে কোনো কিছু হয় না। তো হঠাৎ করে আসা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছি। তো আসে ভালোই লাগলো, নতুন জায়গা দেখলাম।
পেয়ারা মাখানো
এখানকার পেয়ারা মাখানোটা অনেক টেস্ট, আর ঝালমুড়িটা মজা, মানে অনেক মজা।
মজা মজা।
হালকা মশলা, হালকা মশলার মধ্যে অনেক টেস্ট। আপনারা এসে খেতে পারেন।
যারা আসে নাই তাদের জন্য কিছু বলার আছে, দাও। না এখন তো আসে নাই তাদের জন্য কিছু বলার আছে।
তাদের জন্য অবশ্যই আসবেন, দেখবেন, কারণ দেশের একটা সুন্দর জায়গা। যেহেতু পাবনা জেলা তো অনেক সুন্দর একটা স্পেস।
হুম
যারা আসেন নাই, দেখেন নাই যে আসলে দেশে কি হচ্ছে, হয়তো ভবিষ্যতে আরো বেশি সুন্দর করে তুলবে।
হুম
আর প্রকল্পের কাজ তো এখনো শেষই হয়নি।
হুম
তো আসবেন, দেখবেন সবাই, ভালো লাগবে।
ভালো লাগবে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।